হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তোমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ হলো শুক্রবার আর এখন ঘড়িতে সাতটা বাজতে দশ মিনিট বাকি। তো আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। উঠেই দেখো এদিকে কিন্তু চা টিফিন করা হয়নি, আগে কাপড়গুলো মিশিংয়ে দিয়ে দিচ্ছি, যে কাপড়টা এদিকে ধোয়া হয়ে যাক তাহলে সকাল সকাল রোদে দিয়ে দিতে পারবো। আর দেখবে এখন সকাল সকাল না রোদটাও দেই বেশ ফুরফুরে, তবে এই রোদটা যেন দুপুরের দিকে আর সহ্য করা যায় না, গায়ে যেন লাগানোই যায় না। আর এদিকে দেখো আজকে হয়ে গেছে দুধ চা, এদিকে এখন চাটাও খেয়ে নেবো। তোমাদের দাদাভাইও চা খাওয়া হয়ে গেছে। তবে কি বলো তো, কালকে রাত্রিবেলার বাসন কোসন আমি একটু মাজা ঘষা করতে পারিনি। এতগুলো বাসন দেখে আমার যেন কালকে রাত্রিবেলায় ঠিকঠাক ঘুমই হয়নি। এই বলের মধ্যে জমিয়ে রাখলাম, কারণ এই যে বেসিনটার মধ্যে আমি থালা বাসন মাজি, ওই বেসিনটার নিচটাই না যেটা দিয়ে জলটা যায় ওইটা আমার প্লাস্টিকের লাগানো ছিল। আগে একটা সময় স্টিলের ছিল, কিন্তু স্টিলের এটা না ছিদ্রটা এতটাই ছোটো যে একটা ভাতও যেতে পারতো না, তাহলে তো অসুবিধা হয়, খুঁটে খুঁটে হাত দিয়ে নিতে লাগে। তো এখন না প্লাস্টিকের থাকাতে কি হয়েছে বলো তো, ভাতের ফ্যান ট্যান মানে ইয়ে করি ফেলি, তারপর অনেক সময় গরম কড়াটোরা রাখি, প্লাস্টিকটা না একটা সাইড দিয়ে পুরো ভেঙে গেছে। তো তাই জন্য তো আমার তরকারি পাতি আবার মানে সব কিছু যদি এটা দিয়ে চলে যায় তাহলে তো আবার ফাইভে জ্যাম মানে জ্যাম লেগে যাবে। তো তাই জন্য না এখন আবার কালকে মানে কালকে বিকেলবেলায় ইয়ের লাগানো হয়েছে, তোমার এই স্টিলের আবার একটা লাগানো হয়েছে। তবে এখন ওটা ঠিকঠাকই আছে, এখন ভাতের ফ্যান ট্যান ফেললেও আর কোনো কিছু হবে না, স্টিলের তো, আর ছিদ্রটাও একদম পুরো ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, এমনিতে যা পড়ে সমস্ত কিছু তো আমি নিচে বালতির মধ্যে ফেলে দিই। তো কালকে না ওইটা বিকেলে কাজ করে দিয়ে গিয়েছিল, তো তখন আর বলেছিল যে রাত্রিবেলায় আর বাসন মানে এটার মধ্যে যেন জলটা না ফেলি। বিকেল থেকে একদম বলেছে আজকে সকালবেলায় মানে সব কিছু ধুতে পারবো। তো ওই বেসিনটার মধ্যে ধুতে পারতাম, কিন্তু আমার যেন ভালো লাগে না, ওই যে এটার মধ্যে মুখ টুক ধুই আমার যেন কীরকম একটা লাগে। তো তাই জন্য ওই বেসিনের মধ্যে মানে হাতটা ধুয়েছি, কিন্তু বাসন কোসন আর মাজা ঘষা করিনি। তো তাই জন্য বাসনগুলো মানে একসাথে জমিয়ে রাখলাম। আর এদিকে দেখো এবার তাড়াহুড়ো করে এখন উচ্ছেটা কেটে নিচ্ছি। বরকে তো সকালবেলা খেতে দিতে লাগবে, ও আবার দোকানে যাবে। তো উচ্ছেটাকে কেটে ভালো করে ধুয়ে এবারে নুনটা মেখে রাখছি। আর উচ্ছের সাথে দেবো বেগুনটা, বেগুনটাও কেটে নিয়েছি। সকালবেলায় না এতটা পরিমাণে চাপ থাকে, সেই সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত আমি কীভাবে আমার সংসারের কাজগুলো করলাম। একে তো সকাল সকাল উঠে কাঁচা ধোয়া, তারপর এদিকে টিফিন করা, তারপর এদিকে এখন বরের মানে খাবারটা এখন দিয়ে দেবো, দিয়ে দেবো না মানে সকালের খাবারটা খাবে, তারপর তো আবার দুপুরের মানে লাঞ্চ আছে, তারপর ঘর দোর গুছানো গাছানো, পুজো, তো সব কিছু কীভাবে আমি এক হাতে ম্যানেজ করি সবটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা কিন্তু কেউ ব্লগটা স্কিপ করো না, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া তো আর এগিয়ে যেতে পারবো না। আর একটা ব্লগ করতে যে কী পরিমাণে কষ্ট হয় মানে বলে বোঝাতে পারবো না। তাও আমি আজকে তিন বছর ধরেও কিন্তু এই মানে ব্লগের পেছনে ছুটে আসছি। আমার যেন ভালো লাগে না, একটা দিন যদি আমি ভিডিও শ্যুট না করি, না ব্লগ শেয়ার করি, আমার যেন একটা কী মিস করলাম, কোনো কিছু ভালো লাগে না। বলতে পারো আমার ইউটিউবে আসা এক হলো নিজেকে ভালো রাখা, আরেক হলো গিয়ে নিজের পায়ে দাঁড়াবো, সেই একটা যেন নেশা। তো সেই ইয়েতে কিন্তু আমার ইউটিউবে আসা। তো দেখো সবগুলো বাসনই একদম মাজা ঘষা করে নিয়েছি। এবারে দেখো এই ইয়েগুলো কাপড়গুলো এখন ধুয়ে দেবো। তো এগুলোর মধ্যে আজকে আর স্রাব দেবো না, কারণ কদিন আগে স্রাব দিয়েছিলাম, তাই এখন আর দেবো না, কদিন যাক তারপরে আবার দেবো। আর এদিকে বেসিনটাকে ভালো করে মাজা ঘষা করে নিচ্ছি। আর ওই যে দেখো স্টিলের ইয়েটা যে লাগালো, এখন একদম ঠিকঠাকই আছে, না হলে প্লাস্টিকের আমি বলেছি আর যেন না লাগানো হয়। দেখবো অনেক সময় রান্না করতে গেলে তো তো হুঁশ থাকে না, গরমটা রেখেই দিলাম। আমি কিন্তু ভাতের ইয়েটা যখন করি মাঝে মধ্যে কিন্তু আবার জলটাও ছেড়ে রাখি, কি বলো তো ওই যে গরম কড়াটরা রাখি তো তাই জন্য এরকমটা হয়। তো যাক এবার একদম পুরো নিশ্চিন্ত, যেহেতু স্টিলের লাগানো আর কোনো অসুবিধা হবে না। তো পুরো বেসিনটাকে ভালো করে একদম সাইড ফাইড ভালো করে কিন্তু আমি মেজে ঘষে নিয়েছি, এই যে দেখো। তো এবার একদম পুরো চকচকে হয়ে যাবে। আর কি বলো তো ভালো করে একদম ইয়ে করে নিয়েছি তো, মানে টাইলসের বেসিনগুলো না একটুখানি মাঝে মানে মাজা ঘষা করলেই দেখবে পুরো চকচকে হয়ে যায়। স্টিলের বেসিনও কিন্তু এরকমটা। আমি পারতাম কালকে যদি ওইটার মধ্যে বাসনগুলো মেজে নিতাম, কিন্তু আমার তো ভালো লাগে না ওটার মধ্যে বাসন কুসন মাজতে, তো তাই জন্য আর মাজা ঘষা করিনি। আর একসাথে অতগুলো বাসন কুসন দেখে আমার যেন কালকে রাত্রিবেলা ঠিকঠাক ঘুমও হয়নি, কতক্ষণ এগুলোকে আমি ধুয়ে নেব। তো যাই হোক বেসিনটা দেখো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমার উচ্ছে ভাজিও কিন্তু হয়ে গেছে। এবার একটুখানি ঘি দিয়ে দিলাম, পাশে কড়া বসিয়ে দিলাম, হচ্ছে দুপুরের রান্নাটা তো বসাবো তাই। তো এদিকে ঘিটা দিয়ে এবার একটু মানে আরেকটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। উচ্ছে ভাজার মধ্যে না একটু ঘিটা দিলে যেন বেশ ভালোই লাগে খেতে। আর এদিকে কাপড়গুলো আমার চিপানো হয়ে গেছে, এবারে কাপড়গুলো মেলে দিচ্ছে। আর দেখো সকাল সকাল কিন্তু রোদটাও দিয়ে দিচ্ছে, আর এই রোদটা না দুপুরের দিকে আর গায়ে লাগানো যায় না, কী যে কষ্ট হয়। তো যাই হোক একদম সোয়েটার ফোয়েটার কিছু একদম ধুয়ে কমিয়ে নিচ্ছি, কারণ আনলার মধ্যে সোফার মধ্যে ঘরের মধ্যে যেন আর জায়গা হচ্ছে না, এগুলো দেখেই যেন আর গরমটা লাগে, পুরোপুরি তো গরম পড়েই গেছে। না হলে আগে সকালবেলা উঠেই আগে হাউস কোট গায়ে দিতে লাগতো, আর এখন তো এগুলো পরতেই লাগে না। তো তোমাদের দাদাভাই বললো বাড়ির সোয়েটারগুলো তুলে রাখতে, আর একটা হাফ জ্যাকেট তোমাদের দাদাভাইয়ের জন্য রাখলাম। এগুলো আজকে একদম ধুয়ে মানে ধুয়ে তো দিয়ে দিলাম, শুকিয়ে একদম ধুয়ে তুলে নিতে পারলেই ব্যাস। আর কি বলো তো কাপড় নামানোর সময় তো নামিয়ে নিই, শীত লাগলে তো নামাতে হবে, কোথাও ঘুরতে গেলে যেরকম কাপড় একদম ব্যাগ ভর্তি নিয়ে কোথাও কিন্তু ঘুরতেছে, কিন্তু এগুলোকে এসে ধুয়ে আবার গুছিয়ে গাছিয়ে জায়গা মতো তোলা, ওইটা যে কী বড় একটা কাজ বলে বোঝাতে পারবো না, সেটা যেন একটা আমার বিরক্ত লাগে। কিন্তু কী আর করা যাবে বলো, কাঁচা ধোয়া না করে তো আর তুলতেও পারবো না। তো এদিকে দেখো তারগুলো বেশি উপরে দিয়েছে তো তাই জন্য আমার দিতে গেলে আবার অসুবিধা হয়। এমনিতে দেখো দিলে কিন্তু আবার নিচে ঝুলে থাকে, কিন্তু দিতে গেলে আমার জন্য অসুবিধাটা হয়, কারণ আমি তো একটু বেশি লম্বা মানুষ, তাই জন্য এরকমটা হয়। তো দেখো এদিকে কিন্তু এই সাইডটা দিয়ে রোদটা না আগে লাগবে, তো তার জন্য এই সাইডটা দিয়ে দিচ্ছি। তারপর পুরো মানে তার জুড়ে আমার কাপড়ই থাকবে, কারণ আরও রয়েছে মেশিনের মধ্যে। তো সবগুলো কাপড় দিয়ে এদিকে দেখো দুপুরের রান্নাটা এদিকে হচ্ছে, আর এদিকে আমি এখন ওই যে এই সাইডে টিনগুলো মুছে নিয়েছি। কালকে যে ইয়ে বেসিনের মধ্যে কাজ করলো না, ওই প্লাস্টিকের এটা না পুরোপুরি উঠাতে পারিনি, তো তাই জন্য মেশিন দিয়ে আবার সাইডগুলো কেটেছিল, এত পরিমাণে ধুলো। আমি ওই যে আমাদের বেডরুমের পাশে যে মানে মাঝে যে দরজাটা, বেডরুম থেকে যে রান্নাঘরে আসে ওই দরজাটা লাগিয়ে রাখলাম, বলেইছিল লাগানোর জন্য, এ ঘরে জানলা খুলে দিয়েছিল, এত পরিমাণে ধুলোবালি কী অবস্থা হয়েছিল। বিকেলে কিন্তু ওরা যাওয়ার পর আমি না কী করলাম, গ্যাসটা মুছেছি, এই জায়গাগুলো মুছেছিলাম, কিন্তু ওই যে কৌটোকাটিগুলো এগুলো মোছা হয়নি। কালকের ব্লগেও তোমরা দেখেছিলে এই জায়গাগুলো আমি পরিষ্কার করেছি, আমি তো আর জানতাম না।
ওরা যে ফোন করতে করতে চলে আসবে সাথে সাথে, তো ওদেরকে বলাতে ওরা বিকেলের দিকে চলে আসলো। তো সে আমি তো জানতাম না, তো আমি ভেবেছি কি আরও মনে হয় এক দুদিন পরে আসবে এরকমটা ভাবলাম, না হলে এগুলো পরিষ্কার করতাম না, একদম ওরা করে গেলে বিকেলের দিকে করতাম বা আজকে করতাম। তো কালকেও করলাম, তো আজকে আমাকে আবার খাটুনি মানে খাটতে হচ্ছে। আর এরকম মেশিন দিয়ে মানে কাটাকুটি করলে না ওয়ালগুলো দেখবে কী পরিমাণে যে ধুলো ঘরের মধ্যে উঠে। আমার যখন ঘরের মধ্যে পাইপলাইন করা হয়েছিল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কাজ শেষ হয়েছিল মনে হয় সন্ধ্যা সাতটার মানে সাতটার মতো হবে, মানে সকাল থেকে শুরু করেছিল যখন পাইপলাইনগুলো হয়েছিল বাথরুমের, তারপর আমার রান্নাঘরের। আমি রাত্রিবেলা হয় মনে হয় দশটা পর্যন্ত তোমাদের দাদাভাইয়ের আমি মিলে ঘর পরিষ্কার করেছিলাম। সেদিন আবার মঙ্গলবারও ছিল, বর বাড়িতে থাকাতে তো একটু সুবিধা হয়েছিল। ওই তখনকার কথা বলছিলাম, বাপরে বাপ কী যে ওসব মানে কষ্ট হয়েছিল, সব জিনিসপত্র ধুতে হয়েছে। আজকে তো তবু ভাগ্যিস মানে কালকে যে করলো গুরু গাড়ি পড়লো, এগুলো মুছে নিচ্ছি হচ্ছে, কারণ একটুখানি জায়গা করেছিল, তখন তো বেশি জায়গা করেছিল তাই। তো এমনিতে কিন্তু এই যে উপরটা মুছে নিয়েছিলাম, কিন্তু কৌটো কাটি মোছা তো আর ইয়ে নেই, কারণ এদিকে আবার সন্ধ্যাও শুরু হয়ে গেছিলো, তো এদিকে আবার সন্ধ্যাও দেবো, তো এই জায়গাটা মুছে আমি কিন্তু সন্ধ্যা দিতে চলে গেলাম। তো তাই ভাবলাম যে না সকালে উঠে সব কিছু আবার ভালো করে মুছে নেবো। এগুলো কিন্তু কালকে মুছলাম, তোমার তোমরা ব্লগে দেখিয়েছিলে, কিন্তু কী আর করা যাবে, ওই যে কাটা মানে কেটেছিল ইয়ে দিয়ে, তো সে তো আমার গুরু গাড়ি পড়ে আছে, এগুলো মোছামাছি করতেই লাগবে। তোমাদের দাদাভাইয়ের জন্য দেখো এদিকে কিন্তু ইন্ডাকশানটাকে মুছে গরম জলটাও বসিয়ে দিলাম। এদিকে দেখো স্টিলের একটাও মুছে নিয়েছি, কোটোকাটিগুলো আমার মোছা হয়ে গেছে, এবারে জায়গায় মতো রাখছি। আর কাপড়টাকে না ভিজিয়ে ভালো করে জলটা নিংড়িয়ে নিয়েছি, তারপর কিন্তু ইয়েটা করছি। এদিকে ওই যে মশলাদানিটাও কিন্তু মুছে নিয়েছি। তারপর এদিকে দেখো এই যে আমার ইয়েটার একটা শরীর একটা ট্রেটা বলতেই যেন উল্টো পাল্টো ইয়ে করছি, তো ট্রেটাও ভালো করে মুছে নিয়ে বোতলগুলো জায়গা মতো রাখলাম, রেখে এই যে দেখো এবারে তাকটা মুছে নিচ্ছি, এই যে র্যাকটা স্টিলের র্যাকটাকে সাইড ফাইডগুলো ভালো করে মুছে দিচ্ছি। তারপর এদিকে জানলাটাও মুছে নিলাম। এই জানলাটা লাগানো ছিল, এই জানলাটার খোলার কথা মনে ছিল না, ওই সাইডের জানলাটা খোলা ছিল। তারপরেও আমার যেন মনে হচ্ছে সব কিছুর উপরে যেন গুরু গাড়ি পড়ে আছে, এরকম অবস্থা হয়ে আছে। তারপর হাতাখুন্তির ইয়েটাও ভালো করে একদম মুছে দিয়েছি, দিয়ে এবারে নিচগুলো তো মুছতেই লাগবে, কারণ এগুলো তো আমার কালকে আর মুছতে পারিনি, শুধু উপরটা মুছে নিয়েছিলাম অতটুকুই। তো নিচগুলোকে দেখো ভালো করে একদম মুছে দিচ্ছি, কারণ ইয়ে যে সাদা টাইলস তো এমনিতে গরুটা পড়ে আছে বলে মানে কাছ থেকে যেন পুরো একদম চোখে বাজছে এরকম হয়ে আছে। আর গরুগুলো একদম সাদা সাদা টাইপের, আর উপরটা তো তো বেশি বোঝা ছিল, কালোর উপরে পড়েছিল তো, সাদার উপরে দেখবে সাদা গরু পড়লে যেন অতটা বোঝা যায় না, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি সামনে থেকে দেখছি তো তাই জন্য। তো এবারে ভালো করে মুছে নিয়ে এদিকে দেখো ফিল্টারটাকে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এই যে দেখো এবারে জলের ইয়েগুলো ভালো করে মুছে দিচ্ছি, সাইড ফাইডগুলো মুছে দিয়ে এদিকে উপরটাও মুছে নিয়েছি। এই যে এখন আবার আমাদের এদিকে মানে জলটা প্রত্যেক দিনই দিচ্ছে, জানি না আবার কবে হঠাৎ করে জল দেওয়া বন্ধ করে শুরু মানে শুরু করে দেবে। তো আমার তো আর প্রত্যেক দিন জলটা আনতে লাগে না, মানে দু তিন দিন মানে দুদিন একদিন আনলাম তো আবার দুদিন আনবো না, এরকম করে জলটা আনি, প্রত্যেক দিন আমার লাগে না, শুধু তো রান্নার আর খাওয়ার জল অতটুকুই, তো প্রত্যেক দিন না আনলেও আমার চলে। তো এই সাইডটাও মুছে নিয়েছি, ওই যে স্টিলের বিছানার নিচটাও মুছে নিয়েছি, নিয়ে এদিকে দেখো এবারে এই যে এই যে ওয়াশিং মেশিনের মধ্যে কাপড়টা কাচা হয়েছে, তো জল টল তো পড়ে আছে, তো তাই জন্য আমি আবার সাইড ফাইডগুলো জল টলটা মুছে তারপর আবার ঢাকা দিয়ে রাখবো, কারণ এটা তো আমার প্রত্যেক দিন আমার ইউজ হয় না, তো প্রত্যেক দিন ইউজ হলে না ঢাকা দিয়ে রাখতাম। তো যেহেতু প্রত্যেক দিন ইউজ হয় না তাই জন্য আমি একদম যখনই কাপড়টা ধুই না তখন একদম কাপড় ধোয়া হয়ে গেলে ভালো করে জল টল মুছে ভালো করে একদম পরিষ্কার করে তারপর আবারও কিন্তু আমি ঢাকাটা দিয়ে রাখি। তো এদিকে দেখো এই সাইডগুলো ভালো করে একদম মুছে নিচ্ছি, এই যে দেখো তো মোছা হয়ে গেছে। এবারে দেখো উপরে এই যে কাপড়টা দিয়ে দিলাম। তো দিয়ে এভাবে ঢাকা দিয়ে রাখলে না দেখবে ধুলোবালিটা কিন্তু কম পড়ে, যদিও ওই সাইডটা দিয়ে তো পড়ে, তারপরেও আমি তো মুছামুছি করে রাখি অতটা ইয়ে হয় না। তারপরে এদিকে দেখো এই যে ফ্রিজটাকে ভালো করে একদম মুছে নিচ্ছি, এই যে দেখো সাইড ফাইডগুলোকে ভালো করে একদম মুছে দিচ্ছি। এভাবে মোছামাছি করে রাখলে না দেখবে সবসময় জিনিসপত্র একদম চকচকে থাকে। যদিও ফ্রিজ তারপরে এই টুলগুলোর মধ্যে পড়েনি, তারপরে রান্নাঘরটা যেহেতু পরিষ্কার করছি তো ভাবলাম কি যে না একদম ইয়েগুলো পরিষ্কার করে নিই, বলতে পারো আজকে রান্নাঘরটা পুরো ডিপ ক্লিন করে নিচ্ছি বলতে পারো এই কালকের এই গুঁড়োটা পড়াতে। তো যদিও এই সাইড দিয়ে পড়িনি, তো যেহেতু এগুলো পরিষ্কার করছি তো আজকে এমনি তো আমার এগুলো পরিষ্কার করার কথা ছিল, তো তাই জন্য একসাথেই পরিষ্কারটা করে নিচ্ছি। আর এই টিনগুলোর মধ্যে তো কী রে কী যে ধুলোবালি পড়েছে, কারণ ওই যে বেসিনটার মধ্যে কাটলো তো ধুলোটা তো এই দুই সাইডের মধ্যে এত পরিমাণে গেল, তো যাই জন্য আবার এই টিনগুলোও দেখো মোছামাছি করে দিচ্ছি। তো দেখো রান্না বসিয়ে আমি কিন্তু এদিকে সুন্দর আমার ঘরের কাজকর্মগুলো কিন্তু করে নিচ্ছি, কারণ শীতের বেলা তো শীত বলো গরম বলো, শীতে ছোটোবেলা কীভাবে যেন সকাল গড়িয়ে দুপুর চলে আসে, আর গরমকালে কী বলো তো গরমের জন্য অসহ্য, যে যত রোদ উঠবে যত বেলা গড়াবে ততই দেখবে কাজ করতে যেন আর ইচ্ছে হয় না, তখন ঘাম ঝরে শরীর দিয়ে। তো তাই জন্য না যত তাড়াতাড়ি একটু বুদ্ধি করে কাজগুলো সারা যায়, তো আমি তো এরকমটাই করি। তো এদিকে রান্না বসিয়ে কিন্তু এই কাজগুলো করে নিয়েছি। এদিকে আমার এতক্ষণে রান্না বান্না কিন্তু কমপ্লিট, তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে দোকানেও চলে গেল, আমার খাওয়া দাওয়া হয়নি, আমি খাবো। তার আগে ভাবলাম যে না ঘরটা যেহেতু পরিষ্কারই করেছি একদম ঘর দোর মোছামাছি করে নিই, তারপরে না হয় আমি খাওয়া দাওয়াটা করতে বসবো। তো এদিকে দেখো ফেনাইলের কথা মানে আমার আবার মনে থাকে না, তো তোমাদের দাদাভাইকে ফেনাইলের কথা বলতে লাগবে, না হয়তো মোবাইলে অর্ডার করতে লাগবে, কারণ আমার তো তেল তারপর ফেনাইল ওই যে আরও কিছু কিছু মশলাপাতি এগুলো আমার অনলাইন থেকে আনা হয়। তো একসাথে যখন নিয়ে আসি না দুইটা মানে দুই লিটার ফেনাইলটা নিয়ে আসি, আমার অনেক দিন কিন্তু চলে যায়। তো এদিকে দেখো আবারও ইয়েটা এখান থেকে আবার ইয়েটা ভিজিয়ে নিয়েছি, তো এই সাইডটা আবারও একটু ভিজে ভিজে করে না মুছছি, কারণ কালকে গরু গাড়ি মানে পড়ার পর তো আর মানে মুছিনি, শুধু উপরটা মুছে তোমাদের বললামই, উপরটা মুছে আমি সন্ধ্যা দিতে চলে গেলাম, কারণ এদিকে সন্ধ্যা হয়েছিল, মানে ওরা যেতে যেতে প্রায় সন্ধ্যা হতে চললো এরকম অবস্থা। তো তাই পুরো ঘর তো আর ক্লিন করতে পারিনি, তো তাই ভাবলাম যে না সকালে উঠেই করবো। তার উপর আবার ওই বেসিংয়ের সুইচটাও দিতে পারছি না, আমার যে একটা মানে জলের কাজ করবো একটা কিছুতেই দেখবে জল ইয়ে হয়, তো ওইটাতে থাকলেও আমার মানে ধুতে ধুতে গেলে না ওইটার মধ্যে সুবিধা হয়, মুখ ধোয়ার বেসিনটার মধ্যে আমার ধুতে ধুতে অসুবিধা হয় আর আমার ভালোও লাগে না। তো এদিকে দেখো পুরো ঘর মোছা হয়ে গেছে, আর এবারে বসে পড়লাম এখন আমি খাওয়া দাওয়া করতে।
তো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপর যাবো ওই ঘরে, কারণ এদিকে তো ওই ঘর দোরও গুছানো গাছানো আছে। ততক্ষণে কিন্তু আমার কাপড় চোপড়গুলোও কিন্তু শুকিয়ে যাচ্ছে, কারণ সকাল সকাল মেলে দিলাম তো তাই। তো এদিকে দেখো এই হাউস কোটটা একদিনের জন্য বের করলাম, তো এটাকে রোদে দিয়ে এবারে কিন্তু আমি এখন এটা তুলে রাখবো। সেই কী পরিমাণে ঠান্ডা দিয়েছিল, তাই সকালে উঠে নামিয়েছিলাম। তো এগুলোকে গুছিয়ে রাখবো। আর এই প্যান্টটা সেদিন ধুয়েছিলাম আর পরাই হয়নি, তো এখন এগুলো তুলে রাখবো, তাই জন্য গুছিয়ে গাছিয়ে রাখছি। আমার না মানে কাপড় চোপড় ঘরে টাল করে ফেলে রাখতে যেন ভালো লাগে না, এগুলোকে কতক্ষণে গুছিয়ে জায়গা মতো তুলে রাখবো। মেশিনটা আনাতে ভাগ্যিস রক্ষা হয়েছে। আমি বরকে না করতাম, সেই গত বছরের কথাও আমি না করেছি, না তারপর আনা হয়নি। এ বছরে আমি না নাই কিন্তু ফার্স্টে করলাম, তারপর ভাবলাম তো আমার সুবিধার জন্য তো এরকমটা করছে, ভাগ্যিস আনা হয়েছে। না হলে দেখো এখন কাপড় চোপড় ধুতে গেলে যেন আর মানে কোনো ইয়ে পাই না, যে না যতই কাপড় চোপড় বড় কোনো অসুবিধা হয় না, সোজা নিয়ে মেশিনের মধ্যে ফেলে দিই। না হলে এগুলো আগে হাতে কাচতে গেলে বেশি কাপড় চোপড় হলে তো তোমাদের দাদাভাই আমাকে হেল্প করতো, কিন্তু এমনিতে কম টম হলে সবসময় তো দাদা তোমাদের দাদাভাই হেল্প করতে পারতো না দোকানে থাকলে, তো এগুলো আমাকে করতে হতো। আর আমি বেশি কাপড় কাচতেও পারি না। আর এদিকে দেখো সেই আমাকে বর কালকে আবার টাকা দিয়েছিল, তো এটা আবার আমার মাটির ব্যাংকটার মধ্যে রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই মাঝে মধ্যে আমাকে আবার দেয় এরকম, তো সেটা কিন্তু ইয়ের মধ্যে রেখে দিয়েছি, মাটির ইয়েটার মধ্যে, কারণ এভাবে না জমালে না দেখবে হাতের কাছে রাখলে খরচা হয়ে যায়। যদিও আমি হাতের কাছে মানে রেখে যে খরচা করে নেবো ওই রকমটা আবার আমি না, মাঝে মধ্যে তোমাদের দাদাভাই নেবে তো নিয়ে আবার আমাকে দিয়েও দেবে, কিন্তু আমার থেকে যদি নেই দশ টাকা আমাকে দেবে কুড়ি টাকা, এরকম হলো গিয়ে আমার হিসাব, আমার আর আমার বরের হিসাব, মানে আমি এরকমটা হিসাবটা করি। এটা মনে হয় প্রায় মহিলারাই দেখবে এরকমটা করে বরের সাথে, আমি তো এরকমটা করি। এভাবে যদি না টাকা জমাই তাহলে আর কীভাবে করবো বলো? তো আমি মানে যখন বিশেষ দরকার হয়ে যায় তখনই গিয়ে কিন্তু খরচাটা করি। তো যাই হোক, এদিকে দেখো এবারে স্নান করে এসে পুজোটাও দিয়ে নিয়েছি। আর এদিকে লেকমির ক্রিমটা না আমি মুখে মাখি, আমার এতটা ভালো লাগে এটা, শীতকালে তো খুবই ভালো লাগে এটা মাখতে। গরমকালে আবার মাখা যায় না, একটু তো তেল তেল টাইপ তো, গরমকালে মাখলে দেখবে পুরো মুখ যেন ঘেমে ঘেমে যায়, এমনিতে ঘেমে আর বাঁচি না, আর গরমকালে মুখে ক্রিমও মাখতে ইচ্ছে হয় না। তো এদিকে দেখো এবারে মুখে ক্রিমটা লাগিয়ে এই যে এবার এখন সিঁদুরটাও ফোটা মানে সিঁদুরের ফোঁটাটা দিয়ে নেবো। আর সেদিন কয়েকদিন আগে মুখে দুইটা পিম্পল উঠেছিল, আর দেখো কী পরিমাণে দাগ পড়ে আছে। আমার না এরকমটা হয়, আমার স্কিনটা একদমই ভালো না, কোনো কিছুতে দেখবে একটু কোনো কিছু হলে একটা দাগ পড়ে যায়। তারপর একটু হাতে পায়ে ইয়াটা লোশনটা মেখে এবারে বসে পড়লাম এখন কমলা নিয়ে। এই কমলাটা ফ্রিজে পড়েছিল, আর একটা আছে, তো সেটা না আমি খাবো খাবো করে আর মনে থাকে না, তো তাই কমলাগুলো নিয়ে বসলাম। এখন তো আর কোনো কাজ বাজ নেই, সেই সারাদিনের সব কাজকর্ম শেষ করে নিয়েছি। এবার হলো গিয়ে আমি আমার মতো করে সময়টা কাটাবো। ওই যে টেকনিক করে একটু মানে বুদ্ধি করে কাজগুলো করি বলেই কিন্তু নিজের জন্য অতটা সময় বের করতে পারি। তো যাই হোক, কমলাটা খেয়ে অনেকটা সময় কিন্তু আমি রেস্টও করেছি। এদিকে তোমাদের দাদাভাইও আসার সময় হয়ে যাচ্ছে, বলছে ও আসবে, না হলে আমি বলেছিলাম ভাতটা নিয়ে যাওয়ার জন্য, তো বলছে নাকি আসবে। তো এদিকে আমি দেখো পাশে এদিকে বসিয়েছি ফুলকপির পকোড়া, কারণ সকালবেলা তো উচ্চ ভাজি দিয়ে খাওয়া হয়ে গেছে, আর দু একটা সবজি আছে, সবজি বানিয়েছিলাম। তো নিরামিষের মধ্যে দেখবে একটা কোনো কিছু যদি দিয়ে হয় ভালো লাগে, মানে একটা বড়া টড়া কোনো কিছু। তো তাই বড়াটা বসিয়ে এদিকে আমি এই গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে নিচ্ছি, কারণ গাছগুলোর মধ্যে জলটা না দিলে যেন ঠিকঠাক মানে গ্রোই হচ্ছে না। বৃষ্টি আসলে তো দিতে লাগবে না, কিন্তু গরমকাল বলেই কিন্তু এরকমটা। তো এদিকে দেখো সব গাছগুলোর মধ্যে আমি এখন ইয়েটা করে নিচ্ছি, এই জলটা দিয়ে দিচ্ছি। এই যে দেখো সব গাছগুলোর মধ্যে জলটা ভালো করে দিয়ে তারপর এই সাইডগুলো মানে এই সাইডের গাছগুলোর মধ্যেও জলটা দিয়ে দেবো। তো এখন তোমাদের দাদাভাই আসলে তারপর খাওয়া দাওয়াটাও করে নেবো। এখন ঘড়িতে প্রায় চারটা মতো কিন্তু বাজছে। তো চলো বাকি গাছগুলোর মধ্যে জলটা দিয়ে নিই, আর আজকের ব্লগটা এখানে শেষ করে দিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা একটা লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও। তো চলো কালকে আবারও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না ব্লগটা কীরকম হয়েছে। তো চলো আজকের মতো বাই বাই।